পারে এগুলো?
এটা আপনার 3000 আছে, 3200 আছে, 2800 আছে, হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, বিভিন্ন রেটের রয়েছে।
হ্যাঁ এটা হলো মাত্র 130 টাকা।
চার্জ দিতে পারবেন ভাই। কত টাকা দাম ভাই? 130 টাকা আপনারা সোলারের মাধ্যমে মোবাইল চার্জ দিতে পারবেন।
হ্যাঁ মোবাইল চার্জ 30 ওয়াটের, এটার ভিতরে আপনি হ্যাঁ
আচ্ছা, 30 ওয়াটের 6500 টাকায় চালাতে পারবেন কি কি ভাই? একটা ফ্যান 8 ইঞ্চি এবং লাইট চালাতে পারবেন 5টা।
8 ইঞ্চি দিবে। আপনার পিছে আপনার ইয়ে আছে, প্যানেল আছে, ভিতরে ব্যাটারি।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার দুই চোখ সিস্টেম, এটা প্রাইস পড়বে 2200 টাকা।
2200 টাকায় সারা রাত আলো পাবেন।
হ্যাঁ সারা আলো আলো দিবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর পাশাপাশি আরো আছে
এগুলো কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
এক বছরের।
1 বছরের গ্যারান্টি সরকার নিতে পারবেন।
জি 150 ওয়াট, 3 চোখ, হ্যাঁ 150 ওয়াট, 4000 টাকা।
যেমন এই একটা সোলার লাইট কত হয়? 150 ওয়াট। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা বিক্রি? 4000 টাকা
হ্যাঁ সর্বনিম্ন রেট দেখা যায় এটা, এটা মাত্র 130 টাকা। এটা যদি চাই এটা আপনার হোম ডেলিভারি দেয়, সমস্যা নেই, হোম ডেলিভারি দিব ডাইরেক্ট।
হোম ডেলিভারি। আর দামে কেমন জিতবে আপনার কাছে?
দামে একটু আপনার যদি আপনার ভিডিওর মাধ্যমে দেখা আসে তাহলে কিছু কম পাবে, ডিসকাউন্ট আছে আপনার যে মাধ্যমে।
মানে যে কোনো আইটেম নেবেন, আলো দিবে, রাত্রে দিনে চার্জ হবে আর রাত্রে সারা রাত আলো দিবে।
সারা রাত আলো দিবে।
আপনারা গার্ডেনের সামনে, গোরস্থানে, আপনার উঠানের সামনে কিন্তু এগুলো আপনারা নিতে পারেন।
যে কোনো জায়গায়, রাস্তায়, কবরস্থান, তারপরে মসজিদের সামনে, যে কোনো জায়গায়, যে সব জায়গায় গ্রামের ভিতরে অঞ্চলে অনেক জায়গায় কারেন্ট থাকে না, তো আপনারা একটি প্যানেল সহ আপনার এটা দাম পড়বে আপনার এই টাকা 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 13,000 টাকা, হাই কোয়ালিটি।
13,000 টাকা পড়বে। এগুলো ভাই হাই কোয়ালিটি না ভাই? রাস্তায় যেগুলো দেখতে পান এগুলো তো লাগায়।
হ্যাঁ এগুলো লাগে। এখানে বিভিন্ন রেটের আছে, 16 টাকা থেকে শুরু করে 48 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
যেটা আছে হ্যাঁ 24 ভোল্ট 16 টাকা, আপনার 12 ভোল্টের 22 টাকা।
24 ভোল্টের 16 টাকা রয়েছে, 12 ভোল্টের 22 টাকা।
হ্যাঁ 76,000 টাকা।
4টা সিলিং ফ্যান, 8টা লাইট, 20, আটটা লাইট চলবে 20 ওয়াটের, একটা টিভি চলবে, ওয়াইফাই রাউটার চলবে। ভাই কি কি দিবেন ভাই? 2000 ওয়াট অর্থাৎ 2 কিলো একটা ইনভার্টার দিবেন, 200 এম্পিয়ারের একটা ব্যাটারি দিবেন, 350 ওয়াটের প্যানেল দিবেন ভাই।
ইনভার্টার দিব, হ্যাঁ জি লুঙ্গি দিব,
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু 30 বছরের গ্যারান্টি, ভালো প্যানেল পাবেন।
হ্যাঁ 76,000 টাকা।
76,000 টাকায় আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ তিনটা লাইট চলবে
দুইটা ফ্যান, 3টে লাইট চালাতে পারবেন। কত টাকা দাম ভাই?
500 টাকা। আপনি ভিডিও যদি দেখতে প্রবলেম হয় স্ক্রিনশট মেরে দেখতে পারবো, সমস্যা নেই।
9500 টাকায়। আচ্ছা আচ্ছা,
নানা ধরনের আপনার প্যাকেজ আছে দেখেন।
জাস্ট স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন 11,000 টাকায় 65 ওয়াটের সোলার প্যাকেজ।
হ্যাঁ
সোলার প্যাকেজ। তারপরে ভাই 28,500 টাকা আপনারা নিতে পারেন 200 ওয়াটের সোলার প্যাকেজ। চালাতে পারবেন কি কি ভাই? চালাতে পারবেন 16 ইঞ্চি ফ্যান দুইটা, 12 ইঞ্চি ফ্যান দুইটা। এই প্যাকেজটা আপনার পারফেক্ট প্যাকেজ।
জি
আর 4টা ফ্যান চালাতে পারবেন এবং লাইট চালাতে পারবেন 10টা।
10টা।
4টা ফ্যান চালাবেন, লাইট চালাবেন 10টা, মাত্র 28,500 টাকা।
জি
সারাদিন বিদ্যুৎ ছাড়া আপনারা চালাতে পারবেন, বিদ্যুৎ বিল লাগবে না।
সারাদিন কোনো বিদ্যুৎ বিল লাগবে না।
10টা লাইট, 4টা ফ্যান চালাতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
এই যদি নিতে
2500 ওয়াটের ইনভার্টার পাচ্ছেন, 100 এম্পিয়ারের জেকো ব্যাটারি 2 পিস পাবেন, 350 ওয়াটের প্যানেল পাবেন 6 পিস এবং তামা সহ অনেক কিছু পেয়ে যাবেন।
ব্যাটারি, হ্যাঁ
আর চালাতে পারবেন কি কি ভাই? 5টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ, একটা গাজি মোটর, একটা টিভি রাউটার।
5টা সিলিং,
95,000 টাকায় এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ সর্বনিম্ন হাইব্রিড রেট
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন হাইব্রিড সোলার সিস্টেমে 4টা সিলিং ফ্যান, 8টা লাইট, 20, আটটা লাইট চলবে 20 ওয়াটের, একটা টিভি চলবে, ওয়াইফাই রাউটার চলবে।
76,000 টাকা।
ভাই কি কি দিবেন ভাই?
2000 ওয়াট অর্থাৎ 2 কিলো একটা ইনভার্টার দিবেন, 200 এম্পিয়ারের একটা ব্যাটারি দিবেন, 350 আপনার কাছে সেট আপ নেবে।
ইনভার্টার দিব, হ্যাঁ জি
আপনারা কাস্টমাইজ করে যেভাবে চান সেভাবে পেতে পারেন।
জি হ্যাঁ।
আপনার কাছ থেকে নিলে প্যানেল কোনটা দিবেন বলেন তো ভাই?
প্যানেল আপনি জেনেটিক দিব, হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি দিলে লুঙ্গি দিব,
জেনারেলি দিবেন 350 ওয়াটের জেনারিক দিবেন, অথবা লোন দিতে চাইলে লোন দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু 30 বছরের গ্যারান্টি, ভালো প্যানেল পাবেন।
হ্যাঁ 76,000 টাকা।
76,000 টাকায় আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা স্ট্রিট লাইট এবং সোলারের যত রকমের আইটেম রয়েছে যারা ক্রয় করতে চান, এই ভিডিওটা না টেনে দেখবেন। এখানে দেখেন শুধুমাত্র একটা ব্যাটারি সাথে ফ্যান চলতেছে, এই ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। যারা সোলার নিয়ে ব্যবসা করতে চান অথবা সোলার নিজের ঘরের জন্য নিতে চান, এখানে হাইব্রিড সোলার পেয়ে যাবেন।
হুম।
যারা নিতে চান আজকে পুরো ভিডিওতে আলোচনা করা হবে। মুস্তাক ভাই সাথে রয়েছে। আসসালামু আলাইকুম মুস্তাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। মুস্তাক ভাই, আপনার সামনে রয়েছে কি সোলার হাইব্রিডের কাজ কি?
হাইব্রিড আইটেম, হাইব্রিড হাইব্রিডের কাজ যেমন আপনার ফ্রিজ, এসি, তারপরে সিলিং ফ্যান, এইসব চলতে পারবে, আইপিএস, হ্যাঁ হ্যাঁ সব চলবে হাইব্রিডের।
কারেন্ট ছাড়া fridge, AC, motor, ceiling fan সব চলবে হাইব্রিডের মাধ্যমে।
এটা হলো আপনার 5000 কিলো, এই 5500 কিলো, 3500, এটা 2500।
আচ্ছা, 5500 কিলো। আচ্ছা, এবং সোলার রয়েছে, সকল ব্র্যান্ডের সোলার রয়েছে।
হ্যাঁ প্যানেল আছে আপনার, রহিম আফরোজি আছে, তারপরে আপনার জেনেটিক আছে, সোলার, এই আপনার এই আলো আছে, সব ধরনের সকল।
অর্থাৎ সকল ব্র্যান্ডের সোলার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোডাউনে সোলার রয়েছে, জাস্ট আমরা কিছু আইডিয়া শেয়ার করব। আপনারা সোলারের A to Z item এখান থেকে নিতে পারবেন।
হুম
আপনার অফ গ্রিড, অন গ্রিড, আপনার বাসা বাড়ির জন্য যেটা নিতে চাচ্ছেন, সেটা ফ্যান চালাবেন, সেটা লাইট চালাবেন, অথবা আপনারা হাইব্রিড বাদেও আপনার সারাদিন সারা রাত কারেন্ট ছাড়া সোলারের মাধ্যমে ফ্যান চলবে, লাইট চলবে, নিতে পারবেন।
হুম সারাদিন সারা রাত, হ্যাঁ ফ্যান, হ্যাঁ ফ্যান চলবে, লাইট চলবে, হ্যাঁ নিতে পারবে।
মাত্র দুইটা ফ্যান তিনটা লাইট কত টাকা খরচ হতে পারে ভাই?
আপনার প্যাকেজ আছে, প্যাকেজ দেখাবো একটু পরে।
আচ্ছা, মাত্র 6500 টাকায় কিন্তু আপনারা ফ্যান চালাতে পারবেন একটা, এবং 4-5টা লাইট চালাতে পারবেন।
চারপাশে লাইট চলে, হ্যাঁ জি
এবং 10,000 আছে, 12,000 আছে, এরকম দুইটা ফ্যান, চারটা লাইট, সকল ধরনের প্রোডাক্ট চালাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই প্যাকেজ আছে, একটু পরে প্যাকেজ দেখাবো। তো এখন আমরা মূল ঠিকানা হলো আপনার কাপনাদের কমপ্লেক্স, ভবন নং 1, আন্ডারগ্রাউন্ড, 322 নম্বর দোকান, ST electric and solar shop.
ওকে ভাই, ঠিকানা বলে দেন ভাই। Mustak ভাই, এখানে কি সাজিয়ে রাখছেন বলেন তো, এগুলো দেখান আগে।
এগুলো আপনার আছে ইনভার্টার আছে, হ্যাঁ ইনভার্টার 2000 ওয়াট।
আচ্ছা, ইনভার্টার সব 2000 ওয়াট ইনভার্টার, এটাতে কি কি চালাতে পারবো?
হ্যাঁ এটা আপনার ফ্রিজ চালাতে পারবো, ফ্যান চালাতে পারবো, লাইট চালাতে পারবো, হ্যাঁ ফ্রিজও চালানো যাবে।
ফ্রিজও চালানো যাবে, ফ্রিজ, ফ্যান, লাইট।
হ্যাঁ
2000 ওয়াটের ভিতরে আপনি কত ওয়াট ব্যবহার করতে পারবো?
আপনার 2000 ওয়াটের ভিতরে এটা আপনার প্যাকেজে সব দেওয়া থাকে, হ্যাঁ 1200, হ্যাঁ এরকম।
1200 ওয়াট ব্যবহার করতে পারবো। কত টাকার ভিতরে হতে পারে এগুলো?
এটা আপনার 3000 আছে, 3200 আছে, 2800 আছে, হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, বিভিন্ন রেটের রয়েছে। তারপরে
তাতে 1000 ওয়াট আছে, এগুলো পাওয়ার ইনভার্টার, এগুলোতে আপনি ফ্রিজ চালাতে পারবো।
আচ্ছা আচ্ছা, 1000 ওয়াট।
তারপরে এটা 1500 ওয়াট, এটা 1250, এটা 800, এটা 700, এটা হলো 500 ওয়াট।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ছোট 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 কাজের জন্য ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ছোটো ছোটো কাজের জন্য।
চারপাশে লাইট।
হ্যাঁ আপনার ই আছে, কন্ট্রোলার আছে, গ্রামীণ শক্তি আছে, তারপর ডিজিটাল কন্ট্রোলার আছে 1050,
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপর আপনার এটাও 1050, 1100।
1050। এটা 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 এগুলো কাজ কি?
এগুলো আপনার কন্ট্রোলার সব।
চার্জ কন্ট্রোলার, সোলারের চার্জ কন্ট্রোলার।
হ্যাঁ, চার্জ কন্ট্রোলার, হ্যাঁ Charge controller.
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এইগুলো আপনার সর্বনিম্ন আপনার 800 টাকা আছে, আর কমও আছে আপনার কোয়ালিটি বুঝা। তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে সকেট আছে, মোবাইল সকেট চার্জ দেওয়ার।
কোয়ালিটি বুঝে দাম পার্থক্য হবে।
হ্যাঁ, ওয়ান, এটা হলো মাত্র 130 টাকা।
মোবাইল চার্জ দিতে পারবেন ভাই। কত টাকা দাম ভাই? 130 টাকা। আপনারা সোলারের মাধ্যমে মোবাইল চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, মোবাইল চার্জ দেওয়া যাবে। হ্যাঁ,
তারপরে ভাই এটা এটা কি ছিল?
এগুলো আপনার charger power inverter।
Digital battery charger না ভাই?
হ্যাঁ, ভিতরে ব্যাটারি চার্জার, এটা ব্যাটারি চার্জার,
আপনারা এই সোলারের মাধ্যমে, এটার মাধ্যমে ব্যাটারি চার্জ দিতে পারবেন।
ব্যাটারি চার্জ দেওয়া, তারপর আপনার যেমন লাইট জ্বলে এইসব আর কি।
বুঝতে পারছি, সোলারের মাধ্যমে এটার মাধ্যমে ব্যাটারি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ
দেখেন এরকম মিটার, ডিজিটাল মিটার দেওয়া রয়েছে।
হ্যাঁ, মিটার দেওয়া আছে, হ্যাঁ, কত পার্সেন্ট চার্জ হবে কি হবে সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সকল কিছু পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন স্ট্রিট লাইট, স্ট্রিট আছে
স্ট্রিট লাইট বলেন তো ভাই,
আপনার 100 ওয়াটের স্ট্রিট লাইট, সারা রাত আলো দিবে।
সারা রাত আলো দিবে?
আপনার পিছে আপনার ইয়ে আছে, প্যানেল আছে, ভিতরে ব্যাটারি।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার দুই চোখ সিস্টেম, এটা প্রাইস পড়বে 2200 টাকা।
2200 টাকায় সারা রাত আলো পাবেন, স্ট্রিট লাইট, রোড লাইট বলা হয়।
হ্যাঁ, সারা রাত আলো পাবে। হ্যাঁ, বোর্ড লাইট।
তারপরে ভাই
তারপর আপনার আরেকটা স্ট্রিট লাইট, হ্যাঁ, দুই ছয় চোখ, ছয় চোখ।
এটা ছিল দুই লাইট, এটা ছিল চারটা, ছয়টা, ছয় চোখ থাকবে। আচ্ছা, এটা কেমন হয় ভাই?
এটা হলো আপনার 120 ওয়াট, এটা 2500 টাকা, 2500 টাকা।
120 ওয়াট, 120 ওয়াট 2500 টাকা। একবার মানে সারা রাত আলো দিবে।
হ্যাঁ, সারা রাত আলো দিবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর পাশাপাশি আরো আছে
এগুলো কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
এক বছরের,
এক বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি, 150 ওয়াট, তিন চোখ, হ্যাঁ, 150 ওয়াট, 4000 টাকা।
যেমন এই একটা সোলার লাইট কত হয়? 150 ওয়াট। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা বিক্রি? 4000 টাকা, এক বছরের গ্যারান্টি না ভাই?
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি।
তারপর সেটা ছিল
এটা হলো আপনি চার চোখের, এটা হলো 200 ওয়াট, হ্যাঁ, 4500 টাকা।
চার চোখ না ভাই? 200 ওয়াট চার চোখ। এটা কিন্তু সেন্সরে চলে, ধরেন সারা রাত আলো দিবে, রাত্রে দিনে চার্জ হবে, আর রাত্রে সারা রাত আলো দিবে।
হ্যাঁ, সারা রাত আলো দিবে।
আপনারা গার্ডেনের সামনে, গোরস্থানে, আপনার উঠানের সামনে কিন্তু এগুলো আপনারা নিতে পারেন।
যে কোনো জায়গায়, রাস্তায়, কবরস্থান, তারপরে মসজিদের সামনে, যে কোনো জায়গায়, যে সব জায়গায় গ্রামের ভিতরে অঞ্চলে অনেক জায়গায় কারেন্ট থাকে না, তো আপনারা এই প্যাকেজগুলোর ভিতরে আসি আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 20 ওয়াটের, ভিতরে ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিতরে সিস্টেম করে ব্যাটারি রয়েছে, লিথিয়াম ব্যাটারি
হ্যাঁ হ্যাঁ, এটার পাশে আপনার একটা, এটার সাথে কি থাকবে, 65 ওয়াটের একটা প্যানেল থাকবে।
প্যানেল থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 9500 টাকা।
আচ্ছা, গ্যারান্টি কেমন ভাই?
এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
রোড স্টার, এটা 30 ওয়াট ছিল, এটা 20 ওয়াট ছিল।
হ্যাঁ হ্যাঁ, 20 ওয়াট, এটা 30 ওয়াট, এর সাথে থাকবে 130 ওয়াটের একটি প্যানেল সহ আপনার এটা দাম পড়বে আপনার ই টাকা 13,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 13,000 টাকা, হাই কোয়ালিটি।
13,000 টাকা পড়বে। এগুলো ভাই হাই কোয়ালিটি না ভাই? রাস্তায় যেগুলো দেখতে পান এগুলো তো লাগায়,
হ্যাঁ, এগুলো লাগে। এক্সট্রা এক্সট্রা চাইলে খুঁটিও নিতে পারবেন।
খুঁটি সহ সবকিছু সেট আপ নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে খুঁটি আলাদা নিতে পারবেন না, 20 ফুট যত ফুট আপনার লাগে।
ভাইকে ফোন করবেন যে ভাই আমার বাসার সামনে অথবা আমাদের গোরস্থানের সামনে, মাদ্রাসার সামনে লাগাবো, পুরো সেট আপ কত পড়বে, যার পেয়ে যাবেন।
হ্যাঁ, পুরো সেটা আপনার। হ্যাঁ,
আর এগুলো কিন্তু লিথিয়াম সিস্টেম, মানে ভিতরে ব্যাটারি দেওয়া।
এটা হলো বিক্রয় সিস্টেম, এটা সরকারি অনুমোদিত।
আচ্ছা আচ্ছা, তার পাশে রয়েছে ভাই আর কি রয়েছে?
লাইট আছে আপনি দেখতে পাচ্ছেন, এগুলা রোজ লাইট আছে, তারপরে স্টার লাইট আছে, তারপরে গোল আছে।
হুম হুম, আচ্ছা, ওকে। এগুলো কত করে পড়ে
এগুলো ভাই খুচরো বিক্রি, পাইকারিও বিক্রি করি।
পাইকারি? কত করে?
যা যেটা আপনার পাইকারি পাইকারি রেট পাওয়া যাবে না, আপনি যে পাইকারি দরকার, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিলে নাম্বার বলে দিব আমরা।
স্ক্রিনে দেন আবার ফোন করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলার কত রকমের আছে ভাই?
এটা সোলার আছে আপনার অনেক বিভিন্ন রেটের আছে, 16 টাকা থেকে শুরু করে 48 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
যেটা আছে, হ্যাঁ 24 ভোল্ট 16 টাকা, আপনার 12 ভোল্টের 22 টাকা।
24 ভোল্টের 16 টাকা রয়েছে, 12 ভোল্টের 22 টাকা।
হ্যাঁ যেভাবে চাইবো সেভাবে নিতে পারবো।
আপনি যেভাবে চাইবেন যে ভাই আমার রহিম আপনার দরকার, সুপারস্টার দরকার, এভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের একটু দর্শক, বাসা বাড়িতে 5টা ফ্যান চলবে, সিলিং ফ্যান, একটা মোটর চলবে, ফ্রিজ চলবে, এভাবে যদি কেউ লোড শেয়ার করে আপনাকে,
হুম হুম লোড শেয়ার করলে আপনি এটা আপনার সব মিলে আপনার একটা প্যাকেজ দিয়ে দিব, এত টাকা পড়বে আর কি। আর তার পাশাপাশি আইডিয়া দেওয়ার জন্য আমি প্যাকেজ আনছি, প্যাকেজগুলো আপনাদের দেখাই আমি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা চাইলে আলাদা আলাদা কাস্টমাইজ করে সবকিছু দিতে পারবেন।
হ্যাঁ যেমন ধরেন অনেক একটা দুইটা ফ্যান চলে, অনেক পাঁচটা ফ্যানও চলে, এই অনুযায়ী আমরা রেটটা বলবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন আমাদের এটা আইডিয়া শেয়ার করেন, যেমন
আইডিয়া সেট হাইব্রিড এই দেখেন।
এটা ছিল ভাই হাইব্রিড সোলার সিস্টেম, 6টা সিলিং ফ্যান চলবে আপনার, 6 ঘরে 6টা সিলিং ফ্যান, 10 ঘরে 10 লাইট, এবং চলবে একটা ফ্রিজ, একটা এসি, একটা টিভি, ওয়াইফাই রাউটার।
হুম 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 এসি, হ্যাঁ
কি কি দিবেন ভাই?
এটার পাশে
3500 ওয়াটের কি দিবেন? সাকো, সানমন এক পিস দিবেন, 35 35।
সাকো যে কোনো একটা আপনার এক পিস, হ্যাঁ 1 3500, হ্যাঁ।
আচ্ছা
তারপর আপনার 200 এম্পিয়ারের একটা ব্যাটারি, যে কোনো তিনটার ভিতরে একটা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
তারপর পাই 550 ওয়াটের একটা প্যানেল দিব, প্যানেল কেবল দিব তামাটা 80 গজ, 40 গজ।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আপনার প্যানেল স্ট্রাকচার দিব 6 সেট।
দাম আসতে কত? 1,50,000 টাকা।
জি 1,50,000 টাকা
1,50,000 টাকা আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন, ভাইরা সিটিং করে দিয়ে আপনার কাছে টাকা নিয়ে আসবেন ইনশাল্লাহ।
টাকা নিয়ে আসবে।
আর সোলার প্যানেল গ্যারান্টি 30 বছর, ব্যাটারি গ্যারান্টি 18 মাস, হাইব্রিড কিন্তু 2 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হুম আরেকটা আছে আপনার 95,000 টাকা হাইব্রিড।
95,000 টাকা আপনারা পাচ্ছেন কি কি? 2500 ওয়াটের ইনভার্টার পাচ্ছেন, 100 এম্পিয়ারের জেকো ব্যাটারি 2 পিস পাবেন, 350 ওয়াটের প্যানেল পাবেন 6 পিস, এবং তামা সহ অনেক কিছু পেয়ে যাবেন।
হুম ব্যাটারি, হ্যাঁ হুম
আর চালাতে পারবেন কি কি ভাই? 5টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ, একটা গাজি মোটর, একটা টিভি রাউটার।
5টা সিলিং। হুম হ্যাঁ সর্বনিম্ন হাইব্রিড রেট
95,000 টাকা এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন হাইব্রিড সোলার সিস্টেমে 4টা সিলিং ফ্যান, 8টা লাইট, 8টা লাইট চলবে 20 ওয়াটের, একটা টিভি চলবে, ওয়াইফাই রাউটার চলবে।
76,000 টাকা। হুম
ভাই কি কি দিবেন ভাই? 2000 ওয়াট অর্থাৎ 2 কিলো একটা ইনভার্টার দিবেন, 200 এম্পিয়ারের একটা ব্যাটারি দিবেন, 350 ওয়াটের প্যানেল দিবেন।
ইনভার্টার দিব, হ্যাঁ জি।
ভাই প্যানেল দিবেন কোনটা বলেন তো?
প্যানেল যে কোনো একটা আপনার
আচ্ছা, এখান থেকে যেগুলো আপনার কাছে সেট আপ নেবে, আপনারা কাস্টমাইজ করে যেভাবে চান সেভাবে পেতে পারেন।
যে, হ্যাঁ
আপনার কাছ থেকে নিলে প্যানেল কোনটা দিবেন বলেন তো ভাই?
প্যানেল আপনি জেনেটিক দিব, হ্যাঁ হ্যাঁ লুঙ্গি দিলে লুঙ্গি দিব,
জেনারেল দিবেন 350 ওয়াটের জেনারিক দিবেন, অথবা লোন চাইলে লোন দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু 30 বছরের গ্যারান্টি, ভালো প্যানেল পাবেন।
হ্যাঁ 76,000 টাকা।
76,000 টাকায় আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ আর পাশাপাশি আপনার হাইব্রিড বাদে শুধু সোলার সিস্টেম নিতে চাইলে সোলার সিস্টেমের প্যাকেজ আছে।
সোলার সিস্টেম বলতে আপনার বাসা বাড়ি মানে যে সিলিং ফ্যান রয়েছে সেটা বাদে নতুন করে, আর শুধু সোলারই চলবে, শুধু সোলারে লাইট ফ্যান চলবে।
হ্যাঁ হ্যাঁ বাদে, হ্যাঁ হ্যাঁ
যেমন একটা উদাহরণ দেন ভাই।
যেমন ওই আপনি এটা দেখেন 30 ওয়াটের, এটার ভিতরে আপনি হ্যাঁ
আচ্ছা, 30 ওয়াটের 6500 টাকায় চালাতে পারবেন কি কি ভাই?
হুম
একটা ফ্যান 8 ইঞ্চি এবং লাইট চালাতে পারবেন 5টা, দাম পড়বে 6500 টাকা।
হুম 8 ইঞ্চি, হুম 500 টাকা। হ্যাঁ,
ব্যাটারি দিবেন কোনটা ভাইয়া?
ব্যাটারি আপনার হ্যাঁ 15 এম্পিয়ারের ব্যাটারি দেবো, যে কোনো একটা কোম্পানি দেবো।
ব্যাটারি দিবেন 15 এম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন। 15 এম্পিয়ার ব্যাটারি আপনার যে কোনো কোম্পানির 15 এম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন।
জি।
আর সোলার প্যানেল পেয়ে যাবেন 30 ওয়াটের। তারপরে ভাই 6500 টাকার পরে 40 ওয়াটের 8500 টাকায়।
তারপর আছে আপনার 40 ওয়াটের। জি
8500 টাকায় কি কি দিবেন? 8500 টাকায় চলবে কি কি?
হ্যাঁ, চলবে এগুলো আর কি।
চলবে 12 ইঞ্চি ফ্যান একটা চলবে, আর সোলার লাইট চলবে 5টা, অর্থাৎ ফ্যান একটা চলবে, 5টা লাইট চলবে।
হুম হুম
দাম 8500 টাকায়।
জি
তারপরে ভাই ফ্যান আপনি একটু কমায়া লাইট কমায় ফ্যান নিতে পারবেন, বাড়ায় নিতে পারবেন।
জি
9500 টাকায় ভাই, 9500 টাকায় 8 ইঞ্চি ফ্যান একটা, 12 ইঞ্চি ফ্যান একটা, এবং 5 ওয়াটের লাইট চলবে 3টা, মানে 2টা লাইট, 2টা ফ্যান, 5টা লাইট, 3টা লাইট চলবে, 2টা ফ্যান 3টা লাইট চালাতে পারেন।
দুইটা, হ্যাঁ তিনটা লাইট চলবে।
কত টাকা দাম ভাই?
500 টাকা। আপনি ভিডিও যদি দেখতে প্রবলেম হয় স্ক্রিনশট মেরে দেখতে পারবো, সমস্যা নেই।
9500 টাকায়। আচ্ছা আচ্ছা,
নানা ধরনের আপনার প্যাকেজ আছে দেখেন।
জাস্ট স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন 11,000 টাকায় 65 ওয়াটের সোলার প্যাকেজ।
হ্যাঁ
তারপরে ভাই 85 ওয়াট সোলার প্যাকেজ 14,500 টাকায় আপনি 16 ইঞ্চি ফ্যান, 12 ইঞ্চি ফ্যান চালাতে পারবেন। তারপরে দেখেন 100 ওয়াট সোলার প্যাকেজ 18,000 টাকা। না ভাই স্ক্রিনশট দিলে ভালো হবে, কারণ কি আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারেন 22,500 130 ওয়াট সোলার প্যাকেজ।
হুম
আচ্ছা আচ্ছা, 25,500 টাকা 150 ওয়াটের সোলার প্যাকেজ। তারপরে ভাই 28,500 টাকা আপনারা নিতে পারেন 200 ওয়াটের সোলার প্যাকেজ। চালাতে পারবেন কি কি ভাই? চালাতে পারবেন 16 ইঞ্চি ফ্যান দুইটা, 12 ইঞ্চি ফ্যান দুইটা। এই প্যাকেজটা আপনার পারফেক্ট প্যাকেজ।
জি,
4টা ফ্যান চালাতে পারবেন এবং লাইট চালাতে পারবেন 10টা।
10টা।
4টা ফ্যান চালাবেন, লাইট চালাবেন 10টা, মাত্র 28,500 টাকা।
জি,
সারাদিন বিদ্যুৎ ছাড়া আপনারা চালাতে পারবেন, বিদ্যুৎ বিল লাগবে না।
সারাদিন কোনো বিদ্যুৎ বিল লাগবে না।
10টা লাইট 4টা ফ্যান চালাতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
এই যদি নিতে অবশ্যই ফোন করবেন। আর আপনার বাংলাদেশের 64 জেলা আমরা আপনার কুরিয়ারের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি, যেখান থেকে আপনি ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
অবশ্যই অর্ডার করলে আর কি কিছু কন্ডিশনের টাকা, কন্ডিশনে নিতে চাইলে অ্যাডভান্স কিছু টাকা দিতে হয় আর কি।
অর্থাৎ আপনি একটা প্রোডাক্ট অর্ডার করেছেন, 1000 টাকা দিলে বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, বাকি মাল হাতে পেলে তারপরে দিবেন, সমস্যা নেই। হ্যাঁ, আর যদি আপনার শপে এসে নিতে চান তাহলে আপনার লোকেশন বলছি, আবার বলি, কাপ্তান কমপ্লেক্স, ভবন 1, ST electric and solar shop, 322 নম্বর দোকান, আন্ডারগ্রাউন্ড আর কি।
যারা মাল নিতে আসবে,
অবশ্যই
আপনারা যারা সোলার প্যাকেজ নিতে চাচ্ছেন বা এখানে খরচ কম আছে, খুবই পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা।